না না, এমনি ফটো।
নমস্কার। কবিগুরু Rabindranath ঠাকুরের লেখা jutaabiskar. কহিলা হবু, শুনো গো বুড়ায়, কালিকে আমি ভেবেছি সারা রাত্র। মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লহ বাটি, রাজার কাজে কিছুই নাই দৃষ্টি। আমার মাটি লাগায় মোরে মাটি, রাজ্যে মোর এগিয়ে আনা সৃষ্টি। শীঘ্র এর করবে প্রতিকার, নহিলে কারো রক্ষা নাহি আর। শুনিয়া গবু ভাবিয়া হলো খুন, দারুণ ত্রাসে ঘর্ম বয়ে গাত্রে। পণ্ডিতের হইল মুখ চুপ, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে। রান্নাঘরে নাইকো চড়ে হাড়ি, কান্না কাটি পড়িল বাড়ি মধ্যে। অশ্রু জলে ভাসায় পাকা দাড়ি, কইলা গবু হবুর পাদপদ্মে। যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়ে? শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে, কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলি, ভাবিও পরে পদধূলির তত্ত্ব। ধুলা অভাবে না পেলে পদধূলা, তোমরা সবে মাইনা খাও মিথ্যে। কেন বা তবে পুষি না এতগুলা উপাধি ধরা বৈজ্ঞানিক বৃত্তে? আগের কাজ আগে তুমি সারো, পরের কথা ভাবিও পরে আরো। আধার দেখে রাজার কথা শুনি, যতন ভরে আনিল তবে মঞ্চে। যেখানে যত আছিল জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতেক ছিল জঞ্চি। বসিল সবে চশমা চোখে আট, ফুরায় গেল 19 পিপে নস্য। অনেক ভেবে কহিল, গেলে মাটি ধরায় তবে কোথা হবে শস্য? কহিল রাজা, তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে? সকলে মিলি যুক্তি করি শেষে কিনিল ঝাঁটায় 17.5 লক্ষ। ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখপক্ষ। ধুলায় কেউ মিলিতে নারে চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য। ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হলো উজ্জ। কইল রাজা, করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল থাকে থাক, মশক কাকে 21 লাখ বৃষ্টি। পুকুরে বিলে রহিল শুধু পাক, নদীর জলে নাইকো চলে কিস্তি। জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাকের তলে মুজিল বেচা কেনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কইল রাজা, এমনই সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা।
আবার সবে ডাকিল পরামর্শে, বসিল পুনঃ যতেক গুণবন্ত, ঘুরিয়া মাথা এড়িল চোখে সর্ষে, ধুলার হায় নাই কোপায় অন্ত। কহিল, মহি মাদুর দিয়ে ঢাকো, ফরাস পাতি করিব ধুলা বন্ধ। কহিল কেহ, রাজারে ঘরে রাখো, কোথাও যেন না থাকে কোনো রন্ধ্র, ধুলার মাঝে না যদি দেন পা, তাহলে পায়ে ধুলা তো লাগে না। কইল রাজা, সে কথা বড় খাঁটি, কিন্তু মোর হতে যে মনে সন্দেহ, মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রইলে আমি বন্ধ। কহিল সবে, চামারে তবে ডাকি, চর্ম দিয়া মুড়িয়া দাও প্রীতি, ধুলির মহি ঝুলির মাঝে রাখি, মহিপতির রইবে মহাকীর্তি। কইল সবে, হবে সে অবহে, যোগ্য মতো চামার যদি মেলে। রাজার চর ধাইল হেতা হোতা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম। যোগ্য মতো চামার নাই কোথা, না মিলে এত উচিত মতো চর্ম। তখন দিলে চামার কুলপতি, কইল এসে ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারি করিলে অনুমতি, সহজে দেয় মানুষ সবে সিদ্ধ, নিজের দুটি চরণ রাখো তবে, ধরনিয়া ডাকিতে নাই হবে। কইল রাজা, এত কি হবে সিধে, ভাবিয়া মূল সকল দেশ শুদ্ধ। মন্ত্রী কহে, বেটারে সুলভিরে কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ। রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পাদপন্তে। মন্ত্র কহে, আমারও ছিল মনে কেমনে বেটা পেরেছে সেটা জানতে। সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল গবর রক্ষা পেল ধরা। নমস্কার।
আপনারা দেখছেন পেনেটির বাগান বাড়িতে গুরুদেব Rabindranath এর স্মৃতিধন্য এই পেনেটির বাগান বাড়িতে গুরুদেব Rabindranath এর 156তম জন্মজয়ন্তীর জন্মোৎসব পালন চলছে কবিতায়, গানে, কথায় এবং নৃত্যের মধ্য দিয়ে। আমরা আয়োজন করেছি মাত্র, ভুল ত্রুটি থাকবেই। অনুষ্ঠান শুরু হয়ে গেছে অনেকক্ষণ। আজকে যারা আমাদের এখানে কথায়, কবিতায়, গানে, নৃত্যে এবং সঙ্গীতে শ্রদ্ধা নিবেদন করছেন, আমাদের পৌরসভার পক্ষ থেকে এখানে কিছু স্মারক রাখা রয়েছে। একটু ত্রুটি হয়েছে আমাদের সাংগঠনিকভাবে, শুরুর থেকে দেওয়া হয়ে ওঠেনি।
হয়তো ঠাকুর যা করে মঙ্গলের জন্যই, একেবারে শিশুর হাত ধরে আমরা সেই স্মারক তুলে দেব এবং আগে যারা করে গেছেন তাদের হাতেও আমরা স্মারক পৌঁছে দেব। দায়িত্ব নিয়ে বলছি, হয়তো শুরুতে একটু ভুল হয়েছে। বিপ্রাংশা বোসের হাতে আমরা যৌথভাবে স্মৃতি চক্রবর্তী এবং প্রণব মিত্র মহাশয় এই দুজনকে অনুরোধ করব, এই শিশু সন্তানের হাতে পানিহাটি পৌরসভার পক্ষ থেকে আপনারা স্মারক তুলে দিয়ে ওকে আশীর্বাদ করবেন। মাস্টারমশাইকে একটু ধরে নিয়ে আসবেন। আশিস দেবরায়, আমাদের পানিহাটি পৌর প্রতিষ্ঠানে যেসব পৌর মাতা এবং পৌর পিতা এসেছেন, আপনারা একটু মঞ্চের সামনে আসবেন। আমরা শিল্পী বন্ধুদের হাতে আপনাদের হাত দিয়ে এই স্মারক তুলে দিতে চাই। আজকের অনুষ্ঠানে স্মারক এই মুহূর্তে প্রথম দেওয়া শুরু হলো শিল্পীদের হাতে। বিপ্রাংশার হাতে পুরস্কার তুলে দেবেন যৌথভাবে প্রণব মিত্র মহাশয় এবং স্মৃতি চক্রবর্তী। গৌতম দা, পানিহাটি পৌর প্রতিষ্ঠানের গৌতম দা মঞ্চে আসবেন, কিংবা শান্তনুদা, যে কেউ একবার আসবেন। পৌর প্রতিষ্ঠানের তরফে একটু যদি পুরস্কারটা তুলে দেন, স্মারকটা। আজকের অনুষ্ঠানে স্মারকদা, শান্তনুদা বা গৌতম দা কেউ আসবেন মঞ্চে প্লিজ। অর্পণ যদি থাকো, যে কেউ, সুদীপ রায় যদি থাকেন একটু আসবেন। শান্তনুদা আসুন, পৌর প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি স্মারকটা তুলে দিন এই শিশু শিল্পীর হাতে। তুলে দেবেন স্মৃতি চক্রবর্তী আমাদের পৌর মাতা এবং প্রণব মিত্র একজন পৌর পিতা। যৌথভাবে এই শিশুর হাতে এই আশীর্বাদ স্বরূপ অনুষ্ঠানের পক্ষ থেকে স্মারকটি তুলে দিচ্ছে। আপনারা করতালি দিয়ে এই অনুভূতিকে সম্মানিত করুন। আর সোমা আইচ যদি থাকেন একবার আসবেন মঞ্চে। সোমা আইচ, সোমা আইচ যদি থাকেন একবার মঞ্চে আসবেন। বিবেক চেতনা উৎসবের পুরস্কার আমরা একটু পরে দেব, চেয়ারম্যান সাহেব আসুক, সেখান থেকে শুরু করব। বিবেক চেতনা এইটা জাস্ট আজকের অনুষ্ঠান পরিবেশনের জন্য সোমা আইচের হাতে পুরস্কার তুলে দেবে। আশিস দেবরায়কে বলবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। আশিস দেবরায় পুরস্কার আজকের অনুষ্ঠানে পরিবেশনের জন্য স্মারক তুলে দিলেন। আমরা প্রত্যেকেই একে একে ডেকে নেব পুরস্কার দেওয়ার সময়। আমরা চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে।